নমস্কার বন্ধুরা, কেমন আছো? তো দেখো, আজকে একটা মেলাতে আসা হয়েছে, রাসের মেলা। ঠাকুরগুলো তোমাদের একবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা ঠাকুরগুলো। তো রাসের মেলা তোমরা অনেকে অনেক জায়গায় দেখো, সেটা আমি জানি, কিন্তু এটা সব থেকে বিখ্যাত একটা মেলা। কোন জায়গাকার মেলা তোমরা কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ, চলো দেখাই। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালোই লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। তো এখানে দেখো একটা শ্মশানের ছবি, এটা রাত্রিবেলায় ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সিনারিগুলো দেখো। আর এটা একটা শ্মশান, মরা পোড়ানো হয়। চলো বন্ধুরা, নিচে কি আছে তোমাদের একবার দেখাই। নিচেরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে সিনারি আছে, এগুলো দেখাচ্ছি। আর এটা দেখো জল, তো জলের মধ্যে থেকেই এগুলো জলের মধ্যে রাখা আছে। তো দেখো, তো তোমরা এখনো পর্যন্ত যারা চ্যানেলটা নতুন দেখছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও সবার কাছে। পুরো শ্মশান, বুঝতেই পারছো রাত্রিবেলা কীরকম ভয় লাগে, এই যে শ্মশান। তো চলো শ্মশানের দিকটাও তোমাদের দেখাবো এই সিনারিগুলো দেখলে। দিনের বেলায় আমি এসেছিলাম, ছেলেকে নিয়ে এসেছিলাম, তো ভয় করবে সেই হিসেবেই দিনের বেলাতে আসা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করছি এরকম ভিডিও এর আগে কোনোদিন দেখোনি, বা এই এত সুন্দর একটা মেলা সেটাও তোমরা এর আগে কোনোদিন দেখোনি। এই যে মন্দির, এখানে ফাঁকা মাঠের মধ্যে এই মেলাটা হয়। আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে, দেখতে থাকো, আরও অনেক কিছু আছে, কেউ ভয় করবে না কিন্তু, অনেক কিছু আছে দেখো, দেখাবো। পুরো শ্মশানের উপরে এই মেলাটা দেখতে পাচ্ছ। ওদিকটা গেলে ওকে কোলে নেবা, ওদিকটা গেলে কোলে নেবা ওকে। দেখতে পাচ্ছ জগন্নাথ, চৈতন্য মহাপ্রভু, আমাদের নদিয়ার নিমাই। দেখো এই যে একটা চামুন্ডা কালী, এই যে মাইক দেখতে পাচ্ছ, কই দেখো এদিকে একটা সিনারি আছে দেখাচ্ছি, আমি আগে যাই, থামো, দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, আশা করছি তোমরা এর আগে এরকম ভিডিও আসলেই দেখোনি। এটা গ্রাম বাংলার একটা ছবি, তোমাদের অনেকের ভালো লাগছে বুঝতে পারছি। তোমরা ধৈর্য সহকারে দেখবে শেষ পর্যন্ত। ভিডিওটা আমি বড় করব না, তবে একটু অবশ্য বড় হবে, কারণ পুরো মেলাটা ঘুরিয়ে দেখাতে হচ্ছে, বুঝতেই পারছো। তোমরা ঘরে বসে মেলাটা দেখে নিচ্ছ, এটা করিমপুরের একটা মেলা। তো চলো, এই যে মন্দির দেখতে পাচ্ছ। তো চলো এবার ভয়ঙ্কর যে রাস্তাটা, ভয়ঙ্কর যে পরিস্থিতির মধ্যে তোমাদেরকে আমি নিয়ে যাব, দেখতে পাবে। তো রাত্রিবেলায় খুবই ভয়ঙ্কর লাগে, তো সেই জায়গাটাই তোমাদের এবার নিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ এই যে সেই বাঁশবাগান, গা হিম করা একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছ যে প্রকৃতির যে ছবিটা সেখানে এখানে তুলে ধরা হয়েছে, মানে আজকালকার সমাজে যেগুলো হচ্ছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে, দেখছো। চলো এদিকে একটা সিনারি দেখছি, এদিকটা তোমাদের একটু ঘুরে দেখাই, দেখো। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করবে, কিন্তু ভুলবে না কিন্তু কমেন্ট করতে। তো রাত্রিবেলায় ভালোই লাগবে, যে বুঝতে পারছো যে লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছ, খুবই কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, লাইট দেওয়া আছে। চলো এদিকে আর একটা সিনারি আছে, এই যে বাঁশ গাছ, জঙ্গল দেখতে পাচ্ছ। এই যে দেখো মরা পোড়ানোর জায়গা, তোমাদেরকে এবার দেখাবো, দেখেছো। চলো এবার এদিকটাই দেখাই তোমাদের। তোমাদের যে কথা বলছিলাম যে এটা শ্মশান, এখানে মরা পোড়ানো হয়, ঠিক আছে, এখানে মরা পোড়ানো হয়। এই যে চিতা দেখতে পাচ্ছ, চুলি দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ উপরে কঙ্কাল শোয়ানো আছে, মরা পোড়ানোর চিতা। রাত্রিবেলা এগুলোতে লাইট দেওয়া হয় এবং রাত্রিবেলায় তো খুব সুন্দর লাগে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছ। তো চলো এবার আরেকটু সাইডে যাই। অনেক বড় মেলা এটা, আর 11 দিন 15 দিন মেলা থাকে, দেখতে পাচ্ছ। পুরো মেলাটা শেষ করতে অনেক সময় লাগবে। দেখো সব দিকে নিয়ে যাচ্ছি। এই যে একটা ভূত দেখতে পাচ্ছ, এই যে বাঁশঝাড়, এই যে ছবিটা দেখো, অন্ধকার, ছবিটা বোঝা যাচ্ছে না ভালো, পুরোটাই কালো। তো দেখো যে জলের মধ্যে থেকে এই যে মরার মাথা, কঙ্কাল সব কিছুই আছে। চলো এদিকে দেখো, এই যে গ্রামের একটা পরিবেশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ তো। তো পুরোটাই এটা বাগানের মধ্যে।
রাত্রিবেলায় আসলে এগুলো ভালো লাগে সিনারিগুলো দেখে তো বুঝতে পারছো তোমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ তো। দেখো আমরা যে গাছ কাটতে বারণ করি, এই দেখছো গাছেরও জীবন আছে, তারাও হাত জোর করে যে গাছ যাতে না কাটা হয়। চলো এবার এদিকটা দেখাই, এগুলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মানুষগুলোর বডি দেখেছো, বডি দেখো সবার বডি কীরকম, সব দেখছো, বডি আলা সব মানুষ, বডি দেখো, বডি দেখছো। এই যে সব ঘিরে আছে ব্যারিকেড দিয়ে, দেখছো পুরো জঙ্গল, এই যে দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করো। এরকম ভিডিও অন্য জায়গায় দেখতে পাবে না, অন্য কোনো চ্যানেলে দেখতে পাবে না। এই আমার যে চ্যানেলটা আছে আমার জীবন ব্লগ 12, তোমরা দেখছো, এই চ্যানেলের মাধ্যমে তোমরা এটা দেখতে পাবে। এই যে জঙ্গল বাগান চারিদিকে দেখতে পাচ্ছ, চারিদিকে বাগান, জীবজন্তু ছড়াছড়ি। এখানে তোমরা একবার আসবে। এটা করিমপুরের রাসের মেলা। দেখো দূরে হাতি দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে, দেখতে পাচ্ছ পুরোটাই জঙ্গল, অন্ধকার। যারা দেশ বা বিদেশ থেকে যারা দেখছো সবাই কমেন্ট করবে কিন্তু। আমি আশা করছি এরপরে তোমরা এরকম ভিডিও কোথাও দেখতে পাবে না। দেখছো বন্ধুরা, দেখো। চলো এবার পুরো মেলাটা তো দেখানো যাচ্ছে না, তো তোমরা আমাদের সঙ্গে থাকবে, আশা করছি আমরা দেখাবো। এবার রাস্তার দিকে উঠি, দেখতে পাচ্ছ সব এখানে স্কুলও আছে। তো বন্ধুরা আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? বুঝতে পারছো যে রাস্তায় সমস্ত সিনারি আছে। তো ভালো থাকবে।